আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কলার মোচার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। সুস্বাস্থ্যের জন্য কাঁচা কলা যেমন উপকারী সবজি, তেমনি উপকারী কলার মোচা। কলার মোচা প্রচুর আয়রন সমৃদ্ধ খাবার। এটি দেশের বিভিন্ন বাজারে সুলভ মূল্যে কিনতে পাওয়া যায়। রক্তের মূল উপাদান হিমোগ্লোবিনকে শক্তিশালী করতে কলার মোচার তুলনা হয় না। দেহে রক্তের পরিমাণ ঠিক রাখতে বা রক্তশূন্যতায় ভোগা রোগীদের জন্য কলার মোচা খুবই উপকারী। কলার মোচায় আয়রনের সঙ্গে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়োডিন। এতে থাকা ভিটামিন এ রাতকানা রোগের বিরুদ্ধে যুদ্ধ করে। অকালে দৃষ্টিশক্তি হারানো থেকে রক্ষা পেতে নিয়মিত কলার মোচা খান। গর্ভস্থ শিশুর প্রায় 70% মস্তিষ্কের গঠন মায়ের পেটে থাকা অবস্থায় হয়ে থাকে। গর্ভবতী নারীদের এবং শিশুর সুস্বাস্থ্যের জন্য নিয়মিত কলার মোচা খাওয়া উচিত। ত্বক চুল ভালো রাখতে কলার মোচার সবজির আয়রন গুরুত্বপূর্ণ অবদান রাখে। এতে থাকা ক্যালসিয়াম, আয়োডিন, ম্যাগনেসিয়াম দাঁতের গঠনেও অগ্রণী ভূমিকা পালন করে। মেনোপজ বা নির্দিষ্ট বয়সের পরে মাসিক বন্ধ হয়ে যাওয়া নারীদের হাড় গঠন মজবুত করতে এই সবজি খুবই উপকারী। বয়স্ক নারী, পুরুষ ও বাড়ন্ত শিশু, খেলোয়াড় বা যারা শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য এই সবজি আশীর্বাদ স্বরূপ। কলার মোচা খেতে একটু সাবধানতাও অবলম্বন করতে হবে। এতে অতিরিক্ত আয়রন থাকায় বেশি পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, তাই পরিমিত পরিমাণে কলার মোচা খেতে হবে। কলার মোচায় আছে ফেনোলিক অ্যাসিড এবং অন্যান্য বায়োঅ্যাক্টিভ, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, ফলে ডায়াবেটিস থাকে নিয়ন্ত্রণে। স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ বৃদ্ধি করে কলার মোচা। কলার ফুল বা মোচায় রয়েছে প্রাকৃতিক গ্যালাক্টগাগ, যা স্তন্যদানকারী মায়ের বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। এতে যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা অকালে বৃদ্ধ হওয়া ও বয়সের ছাপ পড়া ধীর করে। এছাড়া ত্বকের গঠন উন্নত করতে সাহায্য করে এবং বলিরেখা কমায়। কলার মোচায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উন্মুক্ত রেডিক্যালের বিরুদ্ধে কাজ করে, জারণ ক্ষয় প্রতিহত করে এবং হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দেয়। কলার মোচার কাথে হলুদের গুঁড়ো, গোলমরিচ ও জিরা মিশিয়ে সেবন করলে জরায়ু সংক্রান্ত সমস্যা দূর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।